আম্মা, তুমি ভাবি কি কি বলছো? আম্মা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, যা বুঝোস না তা নিয়া কথা কইস না। তোর ভাবি কি ছোট মানুষ, তার নিজের বিবেচনা নেই? খবরদার কইতাছি রুমি, উল্টাপাল্টা বিদেশি চিন্তা বউয়ের মাথায় ঢুকাবি না। বেড়াইতে আসছস বেড়াইয়া যা। সংসারে সুখ শান্তির লাইগা মায়া মানুষের এইটুকুন সহ্য করণ লাগে। এই বয়সে জরায়ু কাইটা ফেলাই দিলে চলব? ভাবির জায়গায় যদি আমি থাকতাম তবুলে একই কথা বলতে তুমি আম্মা। কি কষ্টটা পাইতেছে মেয়েটা, এক মাস দুই মাস তো না, কত বছর যাবৎ কষ্ট পাইতেছে সে। সংসারের জন্য ভাবির জানটা দিয়া করে, সেগুলার কোনো দাম নাই, দাম খালি জরায়ুর। আম্মা ঠাস করে পাতিল চুলার উপর রাখল। হ, তোর ভাবি খালি কষ্ট করে আর আমি তো সারাদিন আরাম করি। নিজের সংসারে নিজের খুশিতে কষ্ট করে, নিজের পোলা মাইয়া জামাইয়ের জন্য করে। আমরাও করছি এককালে। এ এত বড় সংসারটা কষ্ট কইরাই একটু গানছি, এমনে এমনে হয় না এগুলা। পাতিলে মশলা কষাতে কষাতে আম্মা জোরে জোরে খুন্তি নাড়াচ্ছে, খুব বিরক্তিকর শব্দ হচ্ছে। ভাবি ভোর রাত থেকে পেটের ব্যথায় কাতরাচ্ছে। আমি এসেছি ওর জন্য এক কাপ আদা চা বানাতে, খেলে যদি একটু আরাম হয়। কোনো রকম পেন কিলার বা কিছুতেই ভাবির এই ব্যথা কমে না, সেই সাথে অস্বাভাবিক ব্লিডিং। চোখ খুলে তাকাতে পর্যন্ত কষ্ট হয় ভাবির। ডাক্তার বলেছে সমাধান একটাই, জরায়ু কেটে বাদ দিতে হবে। কিন্তু কেউ ভাবিকে এই বিষয়ে সমর্থন দিচ্ছে না। বেচারি নিজেও সবার কথা শুনে শুনে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। অবাক বিষয় হল, ভাবির নিজের মা বোনেরা পর্যন্ত বলছে একটু সহ্য করে থাকতে, জরায়ু ফেলে দিলে মহিলাদের নাকি কোনো দাম থাকে না স্বামীর কাছে। আমি চাটা নিয়ে ভাবির কাছে এলাম। হিস, মুখটা পর্যন্ত ফুলে গেছে ব্যথায়। মেয়েটা বয়সে আমার চেয়েও ছোট, বড় ভাইয়ের বউ হলেও আমাকে সে ননদ কম বড় বোন মনে করে বেশি। এত লক্ষ্মী একটা মেয়ে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আমি এসেছি মাসখানেকের জন্য দেশে, এইবার গেলে আবার কবে আসব ঠিক নেই। যা করার এই বাড়িই করতে হবে। বাকি সবাই যাই বলুক না কেন, ভাইয়া যদি পাশে থাকে তাহলে ভাবি খুশি মনে অপারেশনটা করতে রাজি হবে। ভাইয়া ভাবির মাশাল্লাহ দুইজন ফুটফুটে ছেলে মেয়ে আছে। সাত আট বছর পর এমনিতেও মেনোপজ আসবে, তখন কি তাহলে সংসার টিকবে না? ভাবির পাশে বসে বসে বোঝানোর চেষ্টা করছিলাম তাকে, সেই সাথে ফোনে এটা ওটা স্ক্রল করছিলাম। হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনে কাকিয়ে দেখি ভাবির চোখ মুখ কেমন শক্ত হয়ে গেছে, খিচুনির মতো করছে। মনে হচ্ছে মেয়েটা প্রাণটা বেরিয়ে যাচ্ছে। পর্দা সরিয়ে সবগুলো জানালা খুলে দিলাম আগে, ফ্যানটাও বাড়িয়ে দিলাম। ভাবির পুরো মুখ ফ্যাকাশে হয়ে গেছে। জোরে জোরে দোয়া পড়ছি আমি আর কাঁদছি।
চেঁচামেচি শুনে আমার ছুটে এলো। কোনো রকম করে হাসপাতালে নিয়ে এলাম। এত বেশি ব্লিডিং হয়েছে মেয়েটার, রাস্তায় অজ্ঞান হয়ে গেছে। হাসপাতালে আনার পরে ইঞ্জেকশন দিয়েও ব্লিডিং বন্ধ করা যাচ্ছিল না। ভাইয়া অফিস থেকে সোজা হাসপাতালে চলে এসেছে। আম্মার ভাইয়া দুজনই ভয় পেয়ে গেছে। ভাবির মায়ের শরীর ভালো না, বড় বোন খবর পেয়েই হাসপাতালের জন্য রওনা হয়ে গেছেন। ডাক্তারের মুখে ইমার্জেন্সি অপারেশনের কথা শুনে ভাবি অসহায়ের মতো তাকিয়ে আছে শুধু। ভাবির হাতটা শক্ত করে চেপে ধরে ভাইয়া কেঁদে খেলল একদম। বলল, আমি তোমার পাশে আছি, তুমি যতদিন চাও, যেভাবে চাও। আমার কাছে তুমি শুধু একটা শরীর ন, তুমি আমার জীবনের চলমান গল্প। সেই গল্পের প্রতিটি পাতায় শক্তি, সাহস, ধৈর্য, ত্যাগ আর জীবনের সৌন্দর্য। সেই গল্প এত তাড়াতাড়ি শেষ হতে দিতে চাই না। বুঝলাম আমার ভাইটার উন্নতি হয়েছে ভাবির সঙ্গ পেয়ে। ভাবি আম্মার দিকে তাকালো। এই রকম অবস্থায়ও মেয়েটা আম্মার সম্মতির জন্য অপেক্ষা করছে। একটা উল্টাপাল্টা কথা বললে আম্মাকে ধুয়ে ফেলব, এরকম প্রস্তুতি নিয়ে রেখেছি। কিন্তু আমাকে অবাক করে দিয়ে আম্মা ভাবির চোখ মুছে দিতে দিতে বলল, বউ, একটা অঙ্গের চাইতে জীবনের দাম অনেক বেশি। তুমি আগে সুস্থ হও, আর কিচ্ছু চিন্তা করণের দরকার নেই। আম্মার ভাইয়ার চোখে সাহস আর পাশে থাকার প্রতিশ্রুতি। পরিবারের কাছের মানুষের এইটুকুন সাহস আর প্রতিশ্রুতি একজন নারীর জীবনে এর চেয়ে বেশি কিছু তো চাওয়ার থাকে না।
আজ আঠারো অক্টোবর বিশ্ব মেনোপজ দিবস। মেনোপজ মানে শুধু পিরিয়ড বন্ধ হওয়া নয়, এটা দীর্ঘ শারীরিক এবং মানসিক রূপান্তরের সময়। ভয়ঙ্কর বিষয় হল এ সময়ের একাকিত্ব, কারণ সমাজ তখন বলে, তোমার সময় শেষ, তুমি আর তরুণী ন। অথচ মেনোপজ মানে শেষ নয়, নতুন শুরু। একজন নারী তখন নিজের শরীরকে নতুনভাবে বুঝতে শেখে, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দিতে শেখে। একজন নারী যখন মেনোপজে পৌঁছায়, তখন সে একটা পরিবারের স্তম্ভ। সেই সময় তার ভেঙে পড়া চলে না, শক্ত হতে হয় নিজের পরিবারের জন্য। আসুন নারীর সেই যাত্রায় তার পাশে থাকি।
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।